ভারত মহাসাগরের গভীরে আছে এক স্বপ্নের দ্বীপ, যার নাম মরিশাস। নীলাভ সমুদ্র, সাদা বালুকাময় সৈকত আর আগ্নেয়গিরির সৃষ্টি বিস্ময়কর প্রকৃতি। মরিশাস যেন এক টুকরো স্বর্গ। মরিশাস আফ্রিকার পূর্ব উপকূল থেকে প্রায় 2000 কিলোমিটার দূরে অবস্থিত একটি ছোট দ্বীপরাষ্ট্র। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে জন্ম নেওয়া এই দ্বীপ প্রকৃতির এক অপূর্ব সৃষ্টিকর্ম। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো প্রকৃতির এই বিস্ময়কর সৃষ্টি মরিশাস দ্বীপ সম্পর্কে। বিখ্যাত আরব নাবিক দিনা আরবি 1507 সালে ভারত সাগর দিয়ে পর্তুগাল যাওয়ার পথে ছোট একটি দ্বীপ দেখতে পান। দ্বীপটি দেখে তিনি সরাসরি দ্বীপের কাছেই নিজের জাহাজ ভেড়ান। দিনা আরবি দ্বীপটির চতুর্দিক পরিদর্শন করেন। তিনি দ্বীপটির পারিপার্শ্বিক অবস্থা, অনুকূল পরিবেশ, সারি সারি নারিকেল জাতীয় গাছ দেখে মুগ্ধ হন। পরিপাটি ও নয়নাভিরাম সৌন্দর্যে পুলকিত হয়ে তিনি দ্বীপটির নাম রাখেন মরিশাস। সেই থেকে মরিশাস দ্বীপটি সবার কাছে সৌন্দর্যের প্রতীক। 1550 সালের পর থেকে মরিশাসে লোকবসতি আরম্ভ হয়। অপরূপ সৌন্দর্যমণ্ডিত দ্বীপরাষ্ট্র মরিশাস। মরিশাস পূর্ব আফ্রিকার একটি দ্বীপরাষ্ট্র। এর রাজধানীর নাম পোর্ট লুইস। 1507 সালে আদিবাসীবিহীন দ্বীপটি আবিষ্কৃত হয়। 1810 সালে ব্রিটিশরা মরিশাসের নিয়ন্ত্রণ গ্রহণ করে। পর্যটন মরিশাসের অর্থনীতির মূল চালিকা শক্তি। এছাড়াও টেক্সটাইল, চিনি, সামুদ্রিক মাছ ইত্যাদির মাধ্যমেও তাদের অর্থনীতি সমৃদ্ধ হয়েছে। মরিশাসের অধিকাংশ মানুষ ভারতীয় বংশোদ্ভূত এবং এখানকার অধিকাংশ মানুষই হিন্দিতে কথা বলে। স্বল্প সংখ্যক লোক ফরাসি ও ইংরেজি ভাষায় কথা বলে। মরিশাসের পুরো নাম রিপাবলিক অব মরিশাস। বিভিন্ন উপনিবেশ থাকার পর মরিশাস 1968 সালে স্বাধীনতা লাভ করে এবং 1992 সালে 12ই মার্চ প্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসাবে পরিণত হয়। দেশটি বর্তমানে জাতিসংঘ ও আফ্রিকান ইউনিয়ন সহ বেশ কয়েকটি আঞ্চলিক ও আন্তর্জাতিক সংঘের সদস্য। মরিশাসে 9টি জেলা রয়েছে, যা বেশ কয়েকটি শহর ও গ্রাম নিয়ে গঠিত। এখানকার স্বাস্থ্য ব্যবস্থা খুবই উন্নত। সরকারি পর্যায় থেকে জনগণকে বিভিন্নভাবে স্বাস্থ্যসেবা দেওয়া হয়ে থাকে। দেশটিতে বিভিন্ন ধর্মের লোক বসবাস করে। প্রতিটি উপনিবেশ শাসকই দেশটির সৌন্দর্যে মুগ্ধ হয়ে দেশটির উন্নয়ন সাধনে অবদান রেখেছে। সাম্প্রতিক বিশ্বে যতগুলো সুন্দর পর্যটন বান্ধব দেশ রয়েছে, মরিশাস তার মধ্যে নিঃসন্দেহে অন্যতম এবং ভ্রমণ বিলাসীদের জন্য অত্যন্ত আকর্ষণীয়। দেশটির আয়তন 2040 বর্গ কিলোমিটার।
এবং এর জনসংখ্যা প্রায় 14 লক্ষ, যার মধ্যে হিন্দু 50%, খ্রিস্টান 30% এবং মুসলিম রয়েছে 15%। দেশটির সাক্ষরতা হার প্রায় 85%। 12ই মার্চ দেশটির স্বাধীনতা দিবস। 1968 সালে মরিশাস যুক্তরাজ্য থেকে স্বাধীনতা লাভ করে। পাহাড়, সমুদ্র, গাছপালা এবং মানুষ মিলে অসাধারণ সুন্দর একটি দেশ। মরিশাসে প্রায় 45,000 বাঙালি কর্মরত আছে। মরিশাস যখন ফ্রান্সের অধীনে ছিল তখন দেশটির শিক্ষা দীক্ষা, পর্যটন, স্থাপত্য, পরিবেশ সহ যাবতীয় ক্ষেত্রে ব্যাপক উন্নয়ন সাধিত হয়। এটি ভারতীয় সমুদ্রের দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত। আফ্রিকার স্থলভূমি থেকে এর দূরত্ব প্রায় 2200 কিলোমিটার। আগ্নেয়গিরির দ্বীপ দেশ হিসাবে মরিশাসের চারপাশে প্রবাল দেখা যায়। দ্বীপের সৈকত এলাকায় পাতলা সমতল ভূমি এবং মধ্যাঞ্চলে মালভূমি এবং পাহাড়িয়া অঞ্চল। মরিশাসে মাত্র দুটি ঋতু রয়েছে, বর্ষা এবং গ্রীষ্মকাল। সারা বছরে দেশটির গড় তাপমাত্রা 25 ডিগ্রি সেন্টিগ্রেড। নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত এখানে গ্রীষ্মকাল। প্রচণ্ড আনন্দের উৎস মরিশাসের ডলফিন রাইড। এখানে ডলফিনের সঙ্গে মেতে উঠতে চাইবে মন। আপনার চেনা জানার বাইরে নানা পদের খাবারের সম্ভার এবং উপহার সামগ্রীতে মরিশাস পরিপূর্ণ, যা পৃথিবীর অন্য কোথাও আপনি পাবেন না। প্রতি বছর জুন থেকে নভেম্বর পর্যন্ত এখানে বৃষ্টিপাত খুব কম হয়, তখন দেশটির পর্যটন মৌসুম। চিনি উৎপাদনকারী দেশ হিসাবেও দেশটির পরিচিতি রয়েছে। অষ্টাদশ শতাব্দী থেকেই আখ মরিশাসের প্রধান অর্থকরী ফসল। দেশের 90%-এরও বেশি কৃষিজমিতে আখ চাষ করা হয়। মরিশাসের নানা জায়গায় সবুজ রঙের আখ ক্ষেত দেখা যায়। মরিশাসকে বলা হয় করের স্বর্গরাজ্য। এখানে কোনো কোম্পানি মুনাফা করলে মূলধনী আয়ের উপরে কোনো কর দিতে হয় না। নির্মল আবহাওয়া, পরিচ্ছন্ন পানি ও পরিচ্ছন্ন পরিবেশ পরিস্থিতির জন্য এদেশের মানুষের গড়ায়ু বেশি। আফ্রিকা মহাদেশের মধ্যে মরিশাসই একমাত্র দ্বীপরাষ্ট্র যে দেশের পর্যটন শিল্প যথেষ্ট উন্নত। পৃথিবীতে তিনটি দেশ আছে যেখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, তার মধ্যে একটি হচ্ছে আফ্রিকা মহাদেশের মরিশাস। দেশটির বর্তমান প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী দুজনেই হিন্দু। মরিশাসে অসংখ্য সুন্দর হিন্দু মন্দির, মূর্তি ও স্থাপনা বিদ্যমান। মরিশাস কেবল একটি দ্বীপ নয়, এটি ইতিহাসের সাক্ষী, রহস্যের আধার আর প্রকৃতির এক অনন্য উপহার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।